রংপুরের আর্থসামাজিক উন্নয়নে সাংবাদিকদের সঙ্গে সমৃদ্ধ রংপুর বিষয়ক পরামর্শক সভা করেছেন রংপুর তিন নং আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও মহানগর আহ্বায়ক Shamsuzzaman Samu. City corporation model মসজিদ মিলনায়তনে জেলার উন্নয়নে শিল্পায়ন ও কর্মসংস্থান সৃষ্টি, সহজ শর্তে ঋণ প্রদান, নারী ক্ষমতায়ন, রংপুরকে তথ্য প্রযুক্তি, শিক্ষা ও স্বাস্থ্য সক্ষমতা গড়ে তোলা সহ পরিবেশ প্রকৃতির উপর সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আগামী সমৃদ্ধ রংপুর প্রতিষ্ঠার কথা জানান তিনি। এই লক্ষ্যে সরকার গঠন করবে এমন দলের সৎ, যোগ্য ও স্থানীয় নেতাকে নির্বাচিত করার আহ্বান জানান বিএনপির নেতা সামু। এ সময় সাংবাদিকরা রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্রুত প্রতিষ্ঠার দাবির কথা তুলে ধরেন।
ছোট ছোট দোকানদার।
সমৃদ্ধ রংপুর নামক রংপুর তিন সংসদীয় সংসদীয় আসনের উন্নয়নের রূপকল্প অন্তর্দৃষ্টি দিয়ে বিশ্লেষণ করলে যে সারাংশ বা আকাঙ্ক্ষা পাওয়া যায় তা হল, তরুণদের স্বনির্ভরতার ক্ষেত্রে বিকল্প ক্ষেত্র প্রস্তুত করা, তরুণদের কর্মসংস্থান সৃষ্টিতে কৌশল গ্রহণ ও বাস্তবায়ন, শিক্ষিত বেকার বেকারদের জন্য জামানতবিহীন ঋণ কর্মসূচির ব্যবস্থা, শিল্পায়নে বন্ধ্যাত্ব ঘোচানো, জাতীয় বাজেটে রংপুরের জন্য বৈষম্য হ্রাস ও ন্যায্য হিস্যা নিশ্চিতকরণ, নারী ক্ষমতায়নে বিশেষ কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন, স্বাধীন কণ্ঠস্বর প্রকাশের ক্ষেত্র ও পরিবেশ তৈরি, শ্যামা সুন্দর খালকে নগরবাসীর স্বাস্থ্য ও পরিবেশ বান্ধব করা, রংপুরকে তথ্য প্রযুক্তি, শিক্ষা ও স্বাস্থ্যের হাব হিসেবে গড়ে তোলা।